আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে চারজন কৃতি ছাত্রছাত্রীকে সংবর্ধনা ও নাবাবিয়া মিশনের প্রাণপুরুষ জনাব শেখ সাহিদ আকবর সাহেবকে সংবর্ধনা প্রদান করা হয়। মোমেন্টো, বাংলা অনুবাদকৃত কুরআন শরীফ ও একটি করে গাছ দেওয়া হয়। উত্তরোত্তর যেভাবে তাপমাত্রা বেড়ে চলেছে গাছ লাগাতে হবে বেশি করে। সাহিদ আকবর সংগঠনের ভূয়সী প্রশংসা করেন এবং দুস্থ এতিম শিক্ষার্থীদের বিশেষ ছাড়ের ব্যবস্থা রয়েছে তা জানালেন। সংগঠনের সভাপতি রফিকুল ইসলাম বলেন, ছাত্র ও ছাত্রীদের উৎসাহ দিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সারা রাজ্য জুড়ে যে সমস্ত শিক্ষার্থীরা বোর্ডে র্যাঙ্কিং করেছেন তাদের সংবর্ধনার আয়োজন করা হয়েছে। আজকে নাবাবিয়া মিশনে শিক্ষার্থী ও সম্পাদক শেখ সাহিদ আকবর সাহেবকে সংবর্ধনা দিতে পেরে আনন্দিত ও গর্বিত। সাহিদ আকবর যেভাবে দেশের ও 10 জনের জন্য সেবামূলক কাজ করছেন তা অপূরণীয়। সংগঠনের উপদেষ্টা ও অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি ফুরফুরা শরীফের ভূমিপুত্র আবু আফজাল জিন্না বলেন, আমরা ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সহ সম্পাদক সাহিদ আকবরকে কাছে পেয়ে সত্যি আনন্দিত। পরিবেশ পরিকাঠামো অসাধারণ, দেশের উজ্জ্বল করবে এই প্রতিষ্ঠান, এই আশা করছি। উপস্থিত ছিলেন জেলা সভাপতি রফিকুল ইসলাম, জেলা সম্পাদক সেবগাতুল্লাহ, উপদেষ্টা আবু আফজাল জিন্না, কোষাধ্যক্ষ ইয়াসিন আলী, এহসান আলী ও নাবাবিয়া মিশনের সম্পাদক শেখ সাহিদ আকবর সহ শিক্ষক শিক্ষিকা সহ শিক্ষার্থীরা। বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায়, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
সময় দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, আপনি শুনে খুশি হবেন যদি এখনই ডেকে নিয়ে আসি, নানা করে হলে 35-40 জন ইমাম সাহেবের, মুয়াজ্জিন সাহেবের ছেলে মেয়ে এখানে আছে অলরেডি। এটা একটা ভালো দিক। আর সাথে সাথে যারা 85-এর ঊর্ধ্বে মার্কস পেয়েছে মাধ্যমিকে, আমি কয়েকদিন ধরে ফেসবুকে প্রচার করছি, আপনাদের নজরে দেখবেন এতিম এবং দুস্থ, উচ্চ মাধ্যমিক পড়তে গেলে পড়াশোনা মিশনে ভর্তি হতে গেলে এটা ভয় থাকে, এদের জন্য কিন্তু সম্পূর্ণ ফ্রি। এতিম এবং দুস্থ, এটা আপনারা সব প্রচার করবেন যে নাবাবিয়া মিশনে গিয়েছিলাম, এটা আপনাদের মধ্য দিয়ে একটা করে আসুক না, 80%-এর ঊর্ধ্বে পেয়েছে একটা ছেলে আসুক, একটা ছাত্রছাত্রী আসুক, আপনারা নিয়ে আসেন। আজকে আলহামদুলিল্লাহ অত্যন্ত আনন্দের বিষয়, খুশির বিষয়, আমরা ধন্য যে আমাদের কাছে এক ঝাঁক নক্ষত্র, আমাদের বিভিন্ন জায়গায় যেনারা সেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকেন, বিভিন্ন মসজিদের খেদমত করেন, স্বনামধন্য ইমাম সাহেব থেকে শুরু করে যারা সমাজের মূল দায়িত্বে যেনারা থাকেন, আমাদের মাধ্যমিকের ফলাফল প্রকাশ হওয়ার পরেই আমাদের আবু আফজাল জিন্না ভাই আমাকে ফোন করে শুভেচ্ছা মোবারকবাদ জানিয়েছেন। সাথে সাথে সমস্ত ইমাম সাহেব আছেন, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন সমাজসেবী, শুভানুধ্যায়ী, শিক্ষা অনুরাগী যেনারা আছেন, তেনারা আমাদের এই সাফল্যকে কুর্নিশ জানিয়েছেন এবং নাবাবিয়া মিশন যাতে এগিয়ে যাওয়ার জন্য পূর্ণ সহযোগিতার আশ্বাস অনেকেই দিয়েছেন। সার্বিকভাবে কি যার অর্থ আছে তিনি অর্থ দেবেন, যেনার শ্রম দেওয়ার ক্ষমতা আছে শ্রম দেবেন, অ্যাডভাইস দেবেন, পরামর্শ দেবেন, সকলেই দেবেন। আজকে আমাকে সব থেকে বেশি ভালো লাগছে যে আমাদের অল বেঙ্গল ইমাম মোয়াজ্জেন অ্যাসোসিয়েশন, অল বেঙ্গল ইমাম মোয়াজ্জেন অ্যাসোসিয়েশন, আপনারা জানেন যে এত ভালো কাজ করেন, সর্বত্র ইলেকট্রনিক্স মিডিয়াতে দেখতে পাবেন, প্রিন্ট মিডিয়াতে দেখতে পাবেন তিনাদের অ্যাক্টিভিটি আমাকে তো খুবই ভালো লাগে। আজকে তিনারা ছুটে এসেছেন আমাদের ছাত্রছাত্রীদেরকে সংবর্ধিত করার জন্য, তাদের মেধার বিকাশ ঘটানোর জন্য, তাদেরকে উৎসাহিত করার জন্য আজকে তিনারা ছুটে এসেছেন। আমাদের এবারে 90%-এর ঊর্ধ্বে 12 জন ছাত্রছাত্রী এবং 85%-এর ঊর্ধ্বে অনেক, এবং রাজ্যে আমাদের 1 থেকে 25-এর মধ্যেও র্যাঙ্ক, অনেক ছেলে মেয়েই আমাদের এখানে উত্তীর্ণ হয়েছে। ভাইদের সংগঠনের পক্ষ থেকে আমাদের, চলে আসেন, চলে আসেন না, চারজন কে আমাদের আজকে সম্বর্ধিত করবেন। একজন ছাত্রী আছেন আমাদের কোয়েল, খুব আমাদের মিশনের অনুগত ছাত্রী এবং এবারে খুব ভালো মার্কস পেয়েছে আমাদের মিশনের ছাত্রী কোয়েল, তাকেও সংবর্ধনা দেওয়া হবে। সাথে সাথে আমাদের তৌফিক সহ আরো দুজন ছাত্র আমাদের, যারা এবারে আমাদের মুখ উজ্জ্বল করেছে। সর্বোপরি আমাদের বিগত মাধ্যমিকে আমাদের একটা সালে নবম দুজন হয়েছিল, দশম একজন হয়েছিল, কিন্তু সেই সালে ওয়েস্ট বেঙ্গলের নবম দুজন, দশম একজন, পরবর্তী সময় তাদেরকে ডিএম থেকে, এসডিও অফিস থেকে যে সম্বর্ধনা দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু সেবারে আমাদের যে সার্বিক রেজাল্ট, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত যে রেজাল্ট, এই সার্বিক রেজাল্টটা কিন্তু তখন অতটা ভালো হয়নি, মানে চমক দিয়েছিল নবম দুজন, দশম একজন। আমরা চাই যে প্রথম সারির যে ছেলেরা এবং শেষে নিশ্চয়ই কিছু ছেলে তো ফার্স্ট ডিভিশন পাবে, কিছু কয়েকটা ছেলে হয়তো বিলো 60 পাবে, কিন্তু সার্বিক রেজাল্টটা আলহামদুলিল্লাহ এবারে আমাদের যেভাবে সার্বিক রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিকে সাতটা সেকেন্ড ডিভিশন পাওয়া স্টার মার্কস নিয়ে উত্তীর্ণ হয়েছে, এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের বিষয়। আমাদের মিশনের ছাত্রছাত্রী প্রায় 300-র উপর ডাক্তার, ইঞ্জিনিয়ার, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন জবে প্রতিষ্ঠিত এবং সর্বোপরি পৃথিবীর 12টা দেশে আমাদের ছেলেমেয়েরা বিভিন্ন কাজের মধ্যে তারা যুক্ত আছে আলহামদুলিল্লাহ। আজকে আমরা ধন্যবাদ জানাই আমাদের অল বেঙ্গল ইমাম মোয়াজ্জেন সংগঠনের সমস্ত প্রতিনিধি আবু আফজাল জিন্না ভাই সহ, আমি সকলের নাম জানি না, ক্ষমা করবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ।
নাবাবিয়া মিশন পরিবারের পক্ষ থেকে, সমস্ত শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে আপনারা যে এসেছেন, এতে আমাদের শিক্ষক মহাশয়রাও অনেক উৎসাহিত হবেন, আমাদের স্যার ম্যাডামরা উৎসাহিত হবেন সকলেই। আজকে ক্লাস যেহেতু আছেন, আমি সিনিয়র যে আমাদের বিজ্ঞান বিভাগ বা একাদশ শ্রেণীর যে সমস্ত স্যার ম্যাডামরা ক্লাস নেন, আমরা কয়েকজনকে তেনাদেরকে আমরা
অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড ট্রাস্টের উদ্যোগে আমরা এসেছি হুগলির নাবুবিয়া মিশনে। নাবুবিয়া মিশনের যে চলতি মরশুমে খুব উল্লেখযোগ্য রেজাল্ট এবং ভালো জায়গায় গিয়েছে, এটা অত্যন্ত সাধুবাদ এবং অনেক অনেক আমরা খুশি হয়েছি। আমরা মূলত মনে করি যে এইভাবে করে যদি অগ্রগতি ঘটে শিক্ষার, তাহলে একটা সমাজ জাতির উন্নয়ন ঘটবে। এবং খুব বহু মানে আগে থেকেই এই মিশনের আমি নাম শুনেছি এবং আসবো আসবো করে আসা হয়নি, আজকে এসেছি। এবং সাহিদ ভাই আমাদের খুব কাছের মানুষ, খুব দীর্ঘদিন অনেক কিছু নিয়েই আমাদের একটা সাংগঠনিকভাবে ভালো সম্পর্ক রয়েছে। আজকে আমরা যোগাযোগ করে এই ব্যস্ততার মধ্যে উনি সময় দিয়েছেন, অনেক শুকরিয়া আদায় করি। উনি অনেক ব্যস্ততার মধ্যে দিয়েও আমাদেরকে সময় দিয়েছেন। আজকে আমরা এসেছি নাবুবিয়া মিশন এবং তার যে সমস্ত শিক্ষক এবং সমস্ত যেনারা শিক্ষিকা রয়েছেন তাদের যে অকৃত্রিম মেহনত করেছেন তাকে আমরা শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। পাশাপাশি আমরা আজকে খুব সামান্য একটা সম্বর্ধনা জ্ঞাপন করি যে সমস্ত ছেলেপেলে ভালো রেজাল্ট করেছে তাদের মধ্যে একটা উদ্বুদ্ধ তৈরি হোক, আগ্রহ তৈরি হোক এবং এর পরের জেনারেশন যারা রয়েছে তাদের মধ্যে একটা আগ্রহ তৈরি হবে এবং এই আগ্রহের ফলে একটা সুন্দর জায়গা তৈরি হবে।
অনেক বড়, অনেক বড়, অনেক বড়, অনেক বড়, ছেলেদের কাছে এটা অনেক বড়।
এইরকম একটা প্রত্যন্ত গ্রাম থেকে যে এত সুন্দরভাবে একটা মিশন ভালো জায়গা উঠে গিয়েছে, এটা অত্যন্ত সাধুবাদ জানাতেই হয়। এবং আমি আন্তরিকভাবে আরও দোয়া চাইব যে এইরকমভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলি উন্নয়ন হোক, উন্নতি হোক, এটা আমি কামনা করব। সুতরাং আজকে আমরা ইমাম আরও অন্যান্য আমাদের সহপাঠী অন্যান্য ইমামরা সবাই এসেছি, শিক্ষকরা আছেন, সম্পাদক শ্রদ্ধেয় সাহিদ আকবর সাহেব আছেন, সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক মোবারকবাদ শুভেচ্ছা জানাই। আগামী দিন আরও উন্নত জায়গায় নাবুবিয়া মিশন এগিয়ে যাক, তাহলেই রাতের বৃন্ত থেকে ছিনে নিয়ে আনবে ফুটন্ত সকাল। আবু আমজাদ জিন্না, সভাপতি অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশন।
অসংখ্য ধন্যবাদ। আবারও বলবো যে একাদশ শ্রেণী ভর্তি চলছে, আপনাদের হাত ধরে ছাত্রছাত্রী আসুক, এখানে কোনো মেধা পিছিয়ে না যায় অর্থের অভাবে। আপনাদের নেক হাত হাতের দ্বারাতে আসুক, এখানে সুযোগ নেই।